খুশি?
Ballerina cappuccino mi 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 mi.
ঠুম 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 সাহুর।
ফাইনালি বৃষ্টির চুলটা কাটা হলো, বৃষ্টিকে ন্যাড়া করে দিয়েছি। যদিও ভেবেছিলাম যে তিরুপতিতে গিয়ে ওখানে চুল দেব, কিন্তু যেহেতু যাওয়া হচ্ছিল না, আর একটা বিশেষ কারণের জন্য চুলটা দিয়ে দিতেই হলো, কারণ আর বেশি দিন ওয়েট করা যেত না। তো চুলটা আমি কেটে এই লাল শাড়ির কাপড়ের মধ্যে বেঁধে রেখেছি, যখন তিরুপতিতে যাব তখনই দেবো। আর এটা হচ্ছে পাড়ার একটা দোকান, সেখানেই গেছি, সেলুনেই গেছি, কোনো ঠাকুরের কাছে আমি চুলটা কাটিনি, সেলুনেই গিয়ে প্রপার চুল কাটানো হয়েছে। যদিও ওখানে অর্ধেক, বাড়িতে অর্ধেক, এইভাবেই চুল কাটা হয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছিল, বৃষ্টি এখন স্কুলে যাচ্ছে, নতুন নতুন স্কুলে গেলে যেটা হয়, নতুন নতুন না, স্কুলে গেলে সমস্ত বাচ্চাদেরই হয় একটা উকুন হয়ে যাওয়ার সমস্যা থাকে, আর যেটা নিয়ে ওর ভীষণ মানে কষ্ট হচ্ছিলো। আর সেটা দেখে আমরা ঠিক করলাম যে না, কবে তিরুপতিতে যাব, তখন চুল কাটাবো, তখন বৃষ্টি বড়ও হয়ে যাবে, আর এইভাবে থাকাটা মুশকিল, ওর জন্যও মুশকিল, আর তারপরে এটা আরও ছড়িয়ে যাবে না, বাকি বাচ্চাদের বলো আমাদের বলো, আরও ছড়িয়ে যাবে উকুন। তো সেই জন্য সেলুনে গিয়ে চুল কাটলাম। আর কাটার পরে বৃষ্টি কান্না শুরু করে দিয়েছে, কারণ ওর অত বড় বড় চুল না, এইভাবে সামনে থেকে কেটে কাটতে দেখতে ও ভীষণ ভয় পাচ্ছিল, কষ্টও হয়তো হচ্ছিলো। মোবাইল দিয়েও কিছুতেই মোবাইল দেখবে না, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তখন আমি বাড়িতে নিয়ে চলে এলাম। তারপরে হচ্ছে আমি বাড়িতে নিজে বসে একটু একটু করে চুল কেটেছি, আর মানে ছোটো ছোটো করে দিয়েছি। আর তারপরে অভিক কিছুটা আবার এসে কেটেছে, তারপর আবার আমি কেটেছি, মানে এরকমভাবে 6 দফাতে ওর চুল কাটা হয়েছে। 6 দফায় তো ভোট হয়ে যায় পুরো বাংলার, কিন্তু আমাদের এখানে 6 দফায় চুল কাটতে হয়েছে, কিছু উপায় নেই, বৃষ্টি তো ছোটো তো। আর তারপরে ছোটোর থেকেও বড় কথা, ও এখন বুঝতে শিখে গেছে কোনটা ভালো লাগছে খারাপ লাগছে সেগুলো বুঝতে শিখে গেছে, সেই জন্য কিছুতেই কাটতে চাইছিল না। যাই হোক, অনেক কষ্টে ওকে চুল কাটানো হয়েছে, আর একটু ছোট করে দিয়েছিলাম। আর তারপর যখন বিকালবেলা ও ঘুমিয়েছে, কিছুতেই ঘুমাবে না, তো ঘুম পাড়িয়ে তারপরে এখানে ট্রিমার দিয়ে ট্রিম করে দেওয়া হয়েছে। তারপরেও না মানে চুল ছিল আর কি, ট্রিমার দিয়ে করার পরেও পুরো তো একদম চাচা হয় না, তো সবাই বলছিল যে একবার মানে যেহেতু ওটা ওর জন্মের চুল, সেটা একবার চেঁচে দিলে পরে ভালো, না হলে আবার সেম চুলই উঠবে। সেই জন্য আবার আমরা নিয়ে গেছিলাম, যে আমাদের ওই পাড়ার সেলুনটাতেই নিয়ে গেছি। আর তারপরে ওই একদম ন্যাড়া করে মানে চেঁচিয়ে দেওয়া হয়েছে। আর তাতে করে কি ঝামেলা, চিৎকার চেঁচামেচি, 3-4 জন ধরে ওকে এরকমভাবে চুলটা কাটানো হয়েছে। ফাইনালি চুল দিয়ে দিয়েছি, আর চুলটা রেখে দিয়েছি, যখন তিরুপতিতে যাব তখন তিরুপতিতে ওই চুলটা দেবো, যেহেতু ঠাকুরের নামে আমি ভেবেছিলাম যে ওখানে দেবো, সেই জন্যই আমি রেখে দিয়েছি লাল শালুর কাপড়ে বেঁধে। আর তোমরা বৃষ্টির আরেকটা নতুন রূপ দেখতে পাচ্ছ, যেটা আমার কাছে খুব কিউট লাগছে। সবার একটা করে ছোটোবেলায় এরকম ছবি থাকে, যদিও বৃষ্টি একদম ছবি তুলতে দিচ্ছে না, তবে এই একটা ছোট ভিডিও রেখে দিলাম, যেটাও বড় হয়ে হয়তো দেখতে পারবে। আর এই চুলটা দিতে গিয়ে বৃষ্টি যতটা কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, আমরাও ততটাই পেয়েছি, কারণ এই চুলটা